দাদামণি সিরিয়ালে কি ফিরছে নেহা আমন্দীপ? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী নেহা আমনদীপকে নিশ্চয়ই এতদিনে ভুলে যাননি বাংলা সিরিয়ালের নিয়মিত দর্শকরা। আগের বছরই যোগমায়া ধারাবাহিকে নেহার অভিনয় দারুণ পছন্দ করেছিল দর্শকরা। কবে আবার পর্দায় ফিরবেন এমন প্রশ্ন দর্শক মনে অনেক দিন ধরেই ছিল। অবশেষে অভিনেত্রী ভক্তদের জন্য সুখবর। সূত্রের খবর বলছে এবার নাকি Pratik Sen এর দাদামণি সিরিয়ালে ফিরছে নেহা আমন্দীপ। হ্যাঁ বন্ধুরা, সূত্রের খবর তেমনই শোনা যাচ্ছে। একটা ওয়েব সিরিজে সম্প্রতি কাজ করার পরপরই অভিনেত্রী এমনটা জানায়। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।